আসসালামু আলাইকুম। আমরা যে পথে আসছি, আহ খুবই গভীর জঙ্গল, পাহাড়, দুই ঘন্টার ট্রেকিং, কঠিন কঠিন পথ। অলরেডি একজন পিছল খেয়ে পড়ে গেছে, রাস্তা খুবই পিছল। তবে যে ট্রেকিং আসছি আসলে খুবই আনন্দদায়ক, খুব মজাদার। পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা খাল, খালে দিয়ে পানি যাচ্ছে, আমরা সেই পানি দিয়ে হাত হেঁটে যাচ্ছি, যাওয়ার কোনো রাস্তা নেই, অথচ এটাই হলো পথ, পাহাড়ি পথ।